হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি ইউনিক রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো কম বেশি সবাই এটা খেয়েছেন এবং অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। Welcome back to my channel Morium লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এবং তাজা তাজা কচুর শাক আমি পাশে থেকে তুলে আনছিলাম। তো এখানে দেখতেছি বর্ষাকালে অনেক সুন্দর সুন্দর ফুটে উঠেছে এই কচুর শাক। তো আমি কি করছি, একদম যেগুলা কচি কচি মাঝখানের সেগুলো নিয়ে আসছি। সেখানে দেখছি ফুলও ছিল, তো সাথে আমি ফুলও অ্যাড করে নিয়েছি, কচুর ফুল যেটাকে বলা হয়। তো আমরা চট্টগ্রামের ভাষায় বলি কচুর ফুফা। তো কচুর ফুল আর কচুর শাক একসাথে আমি মিক্স করে এটাকে রান্না করব। তো সবাই কম বেশি জানেন যে কচুর শাক খেলে কি হয়। কচুর শাক খেলে চোখের জ্যোতি বাড়ে। তো আমাদের অনেক দরকার এটা খাওয়া। তো আমাদের ছেলে মেয়েদেরকে কিন্তু আমরা মাছ মাংস খাওয়াই, কিন্তু এরকম শাক সবজি খেতে চায় না বাচ্চারা। তো মাঝে মাঝে এদেরকে শিখাবেন কচুর শাকের মধ্যে অনেক গুণাগুণ আছে বা পুষ্টিগুণ আছে, এটাতে অনেক ভিটামিন ভরপুর, চোখের জন্য অনেকটাই ভালো। যারা চোখের সমস্যা ভুগতেছেন তারা কিন্তু এভাবে খেতে পারেন। কচুর শাক রান্না করে ছেলে মেয়েদেরকে খাওয়াবেন। তো আমি শাকগুলোকে একদম পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি পানিতে ভিজাই রাখছি। এটাতে কিন্তু কালো কষ বের হয় কচুর শাকের, সেজন্য আমি পানিতে ভিজাই রাখি। তো পানি থেকে তুলে এখন আমি একটা পাতিলে তুলে নিলাম, দেখতেছেন। তো এখানে আমি কচুর শাকগুলোর মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এখানে কিন্তু রসুন বেশি ইউজ করা লাগবে যাতে গলা না ধরে, সেজন্য আর কি। তো এখানে আমি হলুদ মরিচ এগুলোকে দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে আমি এটাতে সিদ্ধ বসাই দিয়েছি। কচুর শাক সেদ্ধ করতে হবে, ভাপিয়ে দিতে হবে যাতে কচুর শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যায় বা ঘুটনি দিয়ে কুটা যায়, সেজন্যে। তো দেখতেই পাচ্ছেন আমার কচুর শাক রেসিপিটা একদম সেদ্ধ হয়ে অল্প হয়ে গেছে, এটার থেকে পানি বের হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানি এড করি নাই এটার মধ্যে। তো পানি এমনিতেই চলে আসছে, ভাপে ভাপে হয়ে গেছে। তো আসলে এটার ফ্লেভারটা এতটাই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল। তো আমার পরিবারের সবাই বলতেছে কি অনেক মজা হয়েছিল রান্নাটা, যদিও ওরা খেতে চায় না। তো আমি শিখাইতেছি আস্তে আস্তে যে তোমরা কচু শাক খেয়ে দেখো কি এটার স্বাদ কেমন।
তো আমি এখন ভালো করে এটাকে সিদ্ধ করে নিতেছি। এটা কিন্তু পানি অনেকটাই কমে যাবে, জাল করলেই পানি কমে যাবে। এটা আরও অনেক সিদ্ধ হবে। কচু শাক একটু ধৈর্য সহকারে ভালো করে কষিয়ে রান্না করতে হবে, যাতে এটাতে একটু তো গলা ধরবেই, এখন বর্ষার সিজন। তো আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না। এটাতে কিন্তু চিংড়ি মাছ অ্যাড করলে আরও ভালো হয়। আমার কিন্তু চিংড়ি মাছ ছিল না, সেজন্য দিতে পারি নাই। তো দেখুন অনেকক্ষণ ধরে জাল করতে করতে দেখতেছি এটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি আর একটু রসুন কুচি বা ছেঁচে থেতো করে আমি দিয়েছি একটা ইয়াতে, বাটনাতে ছেঁচে দিয়েছি একটু, এটাতে রসুনের ফ্লেভারটা আরও ভালো আসে সেজন্য দিয়ে দিলাম। কাঁচামরিচও কিন্তু অ্যাড করে দিয়েছি, এটা কিন্তু জাল খেলে আরও ভালো লাগে। কাঁচামরিচও কিন্তু ভিটামিন সি থাকে, তো সেজন্য আমি কাঁচামরিচ ইউজ করেছি বেশি করে। আমার তো জাল খেতে ভীষণ পছন্দ। তো যারা খেতে চান না, যারা এখনও খান নাই, সবাই একটু ট্রাই করবেন বাসায় এভাবে কচু শাক রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখবেন শরীরে অনেকটাই পুষ্টিগুণ আসবে। তো কম বেশি সবাই এটা খেয়ে দেখবেন। দেখুন আমি ঘুটনি দিয়ে কিন্তু এটাকে গোটানাটা গোটানাটা করতেছি, একদম ধৈর্য সহকারে আমি এই কাজটা করতেছি। এটাতে কিন্তু হতাশ হওয়া যাবে না। আমার অনেকটাই পরিশ্রম লেগে গেছে। মাছ মাংস রান্না করতে কিন্তু এতটা টাইম লাগে না, একটা শাক বা ছোট মাছ রান্না করতে যতটা পরিশ্রম লাগে আর কি। তো আমার এটা গোটা হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। যে পানিগুলা দেখছেন সে পানি কিন্তু নাই এখন আর, পানিগুলো একদম শুকাই গেছে। তো এখন আমি গুটিয়ে নিলাম। এখন কিছু পেঁয়াজ রসুন কুচি করে রেখে দিয়েছি, এটাকে আমি তেলে দিয়ে দিব। তো আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনও লাইক করেন নাই, ভিডিও দেখতে দেখতে ভুলে গেছেন লাইক দিতে, তারা একটা লাইক করে দেন বন্ধুরা। অনেক কষ্ট এবং পরিশ্রম করে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসি, একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন ভালো লাগলে। একটা শেয়ার করে দিলে আমার আরও অনেক উপকৃত হয়, তো শেয়ার করে দিবেন প্লিজ, আপনাদের কাছে একটাই অনুরোধ। তো সবাই একটা গঠনমূলক কমেন্ট করবেন আমার ভিডিও অনুযায়ী। তো আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এখানে আমার কচুর শাক যেগুলো গুটে ফেলেছি সেগুলো আমি এখন কালো জিরা এবং শুকনা মরিচ, রসুন দিয়ে আমি এটাকে তেলে দিয়ে দিব। আমি তেল বেশি দিই নাই, কারণ আমি তেল খেতে চাই নাই, সেজন্য অল্প তেল দিয়ে রসুন দিয়ে এটাকে আমি তেলে দিয়ে দিব। আগে থেকে আমি সেদ্ধ করার মধ্যে অনেকগুলাই রসুন দিয়ে দিয়েছি। অতিরিক্ত রসুন হয়ে গেলে অতিরিক্ত আবার রসুনের গন্ধটা বেশি চলে আসে, সেজন্য আমি একটু কমাই দিয়েছি। তেলটাও কম দিছি, এমনিতেই গ্যাসের সমস্যা হয় সেজন্য তেলটা একটু কম দিছি। তো এখন উপর দিয়ে আমি ফালি করে লেবুর রসটা অ্যাড করে নিচ্ছি যাতে গলা না চুলকায় সেজন্যে। তো আপনারাও চাইলে দিতে পারেন, না চাইলে তেঁতুলও অ্যাড করতে পারেন আপনাদের ভালো লাগলে। তো দেখুন কতটা লোভনীয় এবং সুস্বাদু ইয়াম্মি ইয়াম্মি টেস্টি হয়েছে। আপনাদেরকে তো বলেই বোঝাতে পারবো না, গরম ভাত আর লেবু জমে গেছিলো আসলে। সবাই বলতেছে এটা কি খাওয়াইলা, এত মধু কেন? তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। কালারটা জাস্ট অসাধারণ ছিল, রান্নাটাও সুন্দর ছিল, খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক। তো সবাই সবার পাশে থাকবেন, এভাবে একে অপরকে সাহায্য করবেন। তো আমার ভিডিওটি এ পর্যন্ত, আমি আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা করব। সুন্দর করে আপনাদেরকে সাজিয়ে গুজিয়ে পরিবেশন করে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।